আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব এই গরমে খুবই মজাদার একটা রেসিপি, লিচুর জুস। এটা বানাতেও এত কম সময় লাগে যে যে কেউ এই রেসিপিটা তৈরি করে নিতে পারে। তো চলুন দেরি না করে এই ঠান্ডা ঠান্ডা লিচুর জুসের রেসিপিটা শুরু করা যাক। তার জন্য এখানে নিয়েছি লিচু। আর লিচুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ লিচুর খোসার মধ্যে অনেক ময়লা থাকে, তো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার ধুয়ে নেওয়া হয়ে গেলে লিচুর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো লিচুর খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার লিচুর বীজগুলোকেও ছাড়িয়ে দিতে হবে। তো এখানে আমি একটা চাকুর মাধ্যমে একটু হালকা করে একটু কেটে দিয়েছি, তাতে খুব সহজেই লিচুর বীজটা ছাড়িয়ে নেওয়া যাবে। এভাবেই বাকি লিচুর বীজগুলো ছাড়িয়ে নিতে হবে। এবার আমি দুটো লিচু একটু তুলে রেখে দেব। এবার একটা মিক্সচার জারের মধ্যে যে লিচুর বীজগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেই লিচু সবগুলোই আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো চিনি। এখানে আমি তিন চামচ চিনি দিয়েছি, আপনার চিনিটা কম বেশি করে নিতে পারেন। ছয় থেকে সাতটা পুদিনা পাতা, আর দিয়ে দেবো ঠান্ডা পানি। এবার খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নিতে হবে। তো লিচুর মিশ্রণটা খুবই মসৃণভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার যে লিচুটা আমি তুলে রেখেছিলাম সেটা একটু ছোট সাইজ করে কেটে নেব। এবার একটা গ্লাসের মধ্যে দিয়ে দেবো কিছুটা বরফ, ছোট করে কেটে রাখা লিচু। এবার যে লিচুর জুসটা তৈরি করে রেখেছি সেটা গ্লাসের মধ্যে দিয়ে দেবো। উপরে একটা দিয়ে দেবো পুদিনা পাতা। তো এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো তৈরি হয়ে গেছে খুবই মজাদার এই গরমে তৈরি করে ফেললাম লিচুর শরবত বা লিচুর জুস। তো অবশ্যই এই লিচুর জুসের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।